পাখির চোখে দেখলে মনে হবে সবুজের গালিচা আর স্নিগ্ধ জলরাশির ক্যানভাসের উপর যেন যত্ন করে বসানো হয়েছে এক অসাধারণ স্থাপত্যশীল। এটি হচ্ছে মাসকো গ্রুপের স্বপ্নদ্রষ্টা এম এ সবুর সাহেবের বিলাসবহুল রাজকীয় প্রাসাদ, যা শুধু একটি বাড়ি নয়, বরং ব্যবসায়িক সাফল্য আর শিল্পের প্রতি ভালোবাসা। এই রাজকীয় প্রাসাদটি প্রাকৃতিক পরিবেশের এক দুর্লভ সমন্বয়। প্রাসাদটির নকশায় রয়েছে ইউরোপীয় ডিজাইন ও আধুনিক স্থাপত্যের ছোঁয়া, যা এর কাঠামোকে আরও দৃষ্টিনন্দন করে তুলেছে। এটি মাসকো গ্রুপের দীর্ঘদিনের কঠোর পরিশ্রম এবং অর্থনৈতিক সাফল্যের জীবন্ত প্রমাণ। এই প্রাসাদ প্রমাণ করে যে কঠোর পরিশ্রম এবং স্বপ্ন পূরণের ইচ্ছা থাকলে বাংলার বুকেও তৈরি হতে পারে এমন চোখ ধাঁধানো রাজকীয় প্রাসাদ।